নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবার আপনাদের জন্য হাজির হলাম আরেকটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদের জন্য বানিয়ে দেখাবো মাত্র 5 মিনিটের মধ্যে ইনস্ট্যান্ট মিষ্টির রেসিপি। হঠাৎ করেই মিষ্টি খেতে ইচ্ছে হলে আপনারা কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করতে পারেন। এই রেসিপিটা বানানোর জন্য এখানে হাফ লিটার দুধ আমি বসিয়ে দিয়েছি। এটাকে কিন্তু আমি ক্ষীর করে নেব, সেজন্য এখানে দুধটা বসিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি একটু অ্যাড করব পাউডার দুধ। এখানে কিন্তু আমি 2 চামচ, বড় চামচের 2 চামচ পাউডার দুধ অ্যাড করে দিচ্ছি, যাতে আরেকটু বেশি ঘন হয়ে যায়, সেজন্য এখানে পাউডার দুধটা ব্যবহার করলাম। পাউডার দুধটা দিয়ে দেওয়ার পর আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখবেন কোনো দলা যেন এখানে না থাকে, খুব ভালো করে কিন্তু এর সাথে মিশিয়ে নেবেন। দেখুন আমি কিন্তু খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এখানে কিন্তু আমি চিনির পরিমাণটা টোটাল 3 চামচ মতো দিয়েছি। 3 চামচ মতো দেওয়ার পর আবারও এর সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা বেশিও দিতে পারেন কিংবা কমও দিতে পারেন। দেখুন দুধটা ভালোভাবে ফুটে উঠেছে, ক্ষীরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এইটাকে আর আমি ঘন করব না, একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, কারণ ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে ক্ষীরটা। এই অবস্থায় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার অপর দিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ জল। জলটা দিয়ে দেওয়ার পর এখানে আমি অপেক্ষা করব চিনিটা কতক্ষণে মেল্ট হচ্ছে। আর এখানে একটা চিনির শিরা আমি তৈরি করে নিচ্ছি। এখানে একতার বা দুতার করছি না, নর্মাল একটা চিনির শিরা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। দেখুন চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, খুব ভালোভাবে ফুটে উঠেছে। এরকম অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ ফুড কালার 1 চিমটে মতো। এবার ভালো করে এর সাথে কিন্তু এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। হলুদ ফুড কালারটা দিয়ে দেওয়ার ফলে কিন্তু দেখুন পুরো হলুদ হয়ে গেছে। এবার ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি, এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেবো। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। অপর দিকে এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি এরকম কয়েক পিস পাউরুটি, আর এখানে নিয়ে নিয়েছি এরকম একটা কাটার। এখানে কিন্তু আমি এই শেপের কাটারটা ব্যবহার করেছি। এরকম একটা কাটারের সাহায্যে দেখুন আমি কেটে নিচ্ছি। আমি এখানে কয়েক পিস নিয়েছি, আপনারা কিন্তু পাউরুটির পিসগুলো বেশি পরিমাণেও নিতে পারেন। এবার দেখুন সমস্তগুলো কেটে নিয়ে এখানে আমি চলে এসেছি। এবার যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে চামচ মেপে নিয়ে এখানে কিন্তু আমি ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি এক একটা পাউরুটিতে। ঠিক এইভাবে কিন্তু প্রত্যেকটাতে আমি করে নিচ্ছি, দিয়ে ভালো করে তৈরি করে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা করে নিয়ে চলে এসেছি। এখানে 4টের মধ্যে আমি মাখিয়ে নিয়েছি ক্ষীরটা, আর বাকি 4টে কিন্তু এমনিই রেখেছি। এবার এর উপর থেকে যে অন্য পাউরুটিগুলো রয়েছে সেগুলোকে কিন্তু দিয়ে এইভাবে আমি করে নিচ্ছি। দেখুন প্রত্যেকটাকে করে নিয়েছি। এবার আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাগুলোর মধ্যে কিন্তু এই যে পাউরুটিগুলো আমি তৈরি করে রাখলাম, এখান থেকে একটা একটা নিয়ে এই শিরার মধ্যে কিন্তু আমি ভালো করে ডুবিয়ে দিচ্ছি। ডুবিয়ে দেওয়ার পর কিন্তু একটু খালি তুলে রাখছি যাতে রসটা একটু ঝরে যায়। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। মাত্র 5 মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট একটা মিষ্টির রেসিপি, যেটা খেতেও সুস্বাদু আর বানানো খুবই সহজ। এরকম রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ওপর থেকে একটু টুটি ফুটি দিয়ে সাজিয়ে দিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে। রেসিপিটা ভালো লেগে থাকলে বাড়িতে একবার অবশ্যই বানাবেন। আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটা নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন, আর আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপির সাথে।